বাংলাদেশে চলমান রাজনৈতিক ও প্রশাসনিক বাস্তবতার প্রেক্ষাপটে দুর্নীতিবিরোধী আন্দোলন আজ জনজীবনে প্রধান আলোচ্য বিষয়। এই প্রসঙ্গেই বাংলাদেশে জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান এক বিবৃতিতে বলেন, দুর্নীতি এখন এমন এক মহামারী যা জাতীয় সম্ভাবনাকে ধ্বংস করে দিয়েছে। জনগণের মৌলিক অধিকার থেকে শুরু করে রাষ্ট্রের সম্পদ ব্যবস্থাপনা সবকিছুতেই এর নেতিবাচক প্রভাব স্পষ্ট। তিনি মনে করিয়ে দেন, দুর্নীতি শুধু কিছু ব্যক্তির আচরণ নয়, এটি এখন প্রশাসনিক দুর্বলতা, সামাজিক বৈষম্য এবং রাজনৈতিক অনিয়মের মূল শেকড় হয়ে দাঁড়িয়েছে। ফলে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স অবস্থান, এটাই আজ দেশের সবচেয়ে বড় দাবি। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে দেওয়া তার এই বিবৃতিতে তিনি বলেন, প্রতিষ্ঠালগ্ন থেকেই জামায়াতে ইসলামী নিজেদের পরিচ্ছন্ন ও নৈতিক রাজনীতির ধারক হিসেবে তুলে ধরেছে। অতীতের বিভিন্ন সময়ের বৈষম্য, অনিয়ম, অন্যায় বা স্বৈরাচারের বিরুদ্ধে দলটি সোচ্চার ছিল। ডক্টর শফিকুর রহমান আরও বলেন, জুলাই বিপ্লবের পর বাংলাদেশের রাজনৈতিক জীবন নতুন এক অধ্যায়ে প্রবেশ করেছে। জনগণ এখন এমন একটি রাষ্ট্র ব্যবস্থা দেখতে চায় যেখানে ক্ষমতার প্রভাব নয়, বরং যোগ্যতা, সততা, দক্ষতা ও জবাবদিহিতা হবে রাষ্ট্র পরিচালনার ভিত্তি। তিনি এমন একটি বাংলাদেশের স্বপ্ন বর্ণনা করেন যেখানে স্বজনপ্রীতির স্থান নেই, মেধার স্বীকৃতি ও ন্যায়ের প্রতিষ্ঠাই হবে রাষ্ট্রের মূল ভিত্তি। তিনি প্রশাসনের প্রতি বিশেষভাবে আহ্বান জানিয়ে বলেন, পরিবর্তনের এই সময়ে প্রশাসনকেই হতে হবে স্বচ্ছ, ন্যায়নিষ্ঠ, দায়িত্বশীল ও জনবান্ধব। যোগ্যতা ও সততার মাধ্যমে এমন একটি আধুনিক প্রশাসন গড়ে তোলাই এখন সময়ের দাবি, যা নতুন বাংলাদেশের ভবিষ্যৎ গঠনে নেতৃত্ব দেবে। এছাড়া তিনি দেশের রাজনৈতিক দলগুলো, বিভিন্ন পেশাজীবী সংগঠন, তরুণ প্রজন্ম এবং প্রশাসনের সব স্তরের কর্মকর্তা কর্মচারীদের আহ্বান জানান জুলাই বিপ্লবের চেতনায় ঐক্যবদ্ধ হয়ে দুর্নীতির বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার জন্য। গত কয়েক মাস ধরে দেশে দুর্নীতি বিরোধী আন্দোলন নিয়ে নতুন করে আলোচনা তৈরি হয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠানে অনিয়ম, ক্ষমতার অপব্যবহার, আর্থিক কেলেঙ্কারি সহ বহু ঘটনা জনগণের ক্ষোভ বাড়িয়েছে। একই সঙ্গে জুলাইয়ের পরিবর্তনের পর প্রশাসনিক সংস্কার, জবাবদিহিতা বৃদ্ধি এবং স্বচ্ছতা প্রতিষ্ঠার দাবি আরও শক্তিশালী হয়েছে। এর আগে বিভিন্ন নাগরিক সংগঠনও দুর্নীতির বিরুদ্ধে যৌথ আন্দোলনের ডাক দেয়। এসব ঘটনার ধারাবাহিকতার মধ্যেই ডক্টর শফিকুর রহমানের এই বিবৃতি নতুন করে আলোচনায় আসে, বিশেষত তরুণদের মধ্যে যারা রাষ্ট্র ব্যবস্থায় বাস্তব পরিবর্তন দেখতে চায়। তিনি শেষ পর্যন্ত আহ্বান জানান, আসুন সবাই মিলে দুর্নীতিমুক্ত, ন্যায়ভিত্তিক, জনবান্ধব এবং দায়িত্বশীল একটি নতুন বাংলাদেশ গড়তে হাত মিলাই।